বাকি যতটুকু সময় আছে আপনারা হাত পাখার জন্য ওয়াকফ করতে পারবেন তো ইনশাআল্লাহ? হাত পাখার জন্য জীবন আপনার যে সময়টুকু আছে ঘরে ঘরে ছড়িয়ে পড়ে প্রত্যেকটা ঘরে পীর সাহেব চরমোনাই এবং হাত পাখার দাওয়াত পৌঁছে দিতে পারবেন তো ইনশাআল্লাহ? ইসলামী আন্দোলন বাংলাদেশের অতি সম্ভাবনাময় যে কয়েকটা আসন বাংলাদেশে আছে, তার ভিতরে একটা হলো লক্ষ্মীপুর 1, আমাদের জাকির হোসেন পাটোয়ারী, এবং লক্ষ্মীপুর 4 বাংলার সিংহ পুরুষ, আমি বলি আমাদের যুবক উসমান। আপনারা ইসলামী আন্দোলনের সংসদ সদস্য প্রার্থী যারা আছে তাদেরকে যদি সংসদে পাঠান, গত 54 বছরে লক্ষ্মীপুরে যে কাজ হয় নাই, আগামী 5 বছরে তার চেয়ে বেশি হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হাত পাখার পক্ষে কাজ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, নির্বাচনী জনসভায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট দায়ী ও ইসলামিক স্কলার জনতা মুফতি হাবিবুর রহমান মিসবাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله العظيم. লক্ষ্মীপুর 1 রামগঞ্জের হাতপাখার এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, পীর সাহেব চরমোনাই মনোনীত হাতপাখার প্রার্থী আলহাজ জাকির হোসেন পাটোয়ারী, আজকের প্রধান অতিথি বাংলার লক্ষ কোটি মুক্তিকামী জনতার প্রাণ পুরুষ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, সামনে উপবিষ্ট এই লক্ষ্মীপুর 1 আসনের গণমানুষ, গণজনতা, আমি আপনাদের কাছে জানতে চাই, আজকের এই জনসভা কয় দলের? আওয়াজ দিতে হবে, কয় দলের? 10 দল বুঝি না, 20 দল বুঝি না, এক দলের।